পঞ্চম Kolkata International Short Film Festival. আর এই ফেস্টিভ্যালে এবার তিরিশটিরও বেশি দেশ থেকে ছবি এসেছে, আর মোট ছবির সংখ্যা প্রায় দুশোর কাছাকাছি। আগামী চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই ফেস্টিভ্যাল। শুধু ফিজিক্যাল ফেস্টিভ্যালই নয়, অনলাইনেও স্ট্রিমিং হবে এই ফেস্টিভ্যালের।
এই মুহূর্তে দেখো, মাস্টার ক্লাস দু রকমের হয়। একটা হচ্ছে সিনেমা সম্পর্কিত, দেখো গুগল করলে পরে অনেক রকম পড়াশোনা করাই যায়, কিন্তু যে মাস্টার ক্লাসটা কলকাতায় এই মুহূর্তে খুব প্রয়োজন এবং আমি মনে করি যে যেটাতে I want to be a part of that master class, যেখানে দুটো জিনিস খুব জানা প্রয়োজন যে কী করে প্রডিউসার পেতে হয়, কারণ ইয়াং ফিল্ম মেকার্সদের একটা অদ্ভুত একটা যুদ্ধ চলে ওই ফার্স্ট ছবিটা পেতে, এবং সেটা যারা যতই ভালো হোক কোনো না কোনো মতে ব্যাটে বলে হয় না। সো সেটাতে I want to help them. Secondly যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আজকাল যে technology has taken so ahead, আজকাল কিন্তু আমরা সমস্ত কিছু, be it cinema, be it video, be it anything, we are shooting on a mobile phone, কারণ this is absolutely the new format and I think it's very much applicable. So আমি মনে করি এই মাস্টার ক্লাসটা টেকনোলজি ওয়াইজ শেখা খুব প্রয়োজন যে কীভাবে এটা হবে, এবং এটা শিখলে পরে I think new film makers তাদের অনেক রকম opportunities will open.
As you said, producer is, I completely agree that producer পাওয়াটা খুবই মুশকিল, কারণ দুটো ছবি আমি জড়িত ছিলাম, The Green Window and Soch, as associate producer and as producer also. Very hard to get back that runny money return, but যেটা অ্যাপ্লজ পায় অডিয়েন্স থেকে সেটাও খুব ম্যাটার করে, কারণ অনেক ফেস্টিভ্যালের ছবিগুলো গেছিলো। হ্যাভিং সেইড that, এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা যদি ভালো প্ল্যাটফর্ম পাই, যেরকম গ্রিন উইন্ডো হটস্টারে গেছিলো, which is one good feedback, but return পাওয়াটা পানি, এটার জন্য I think যেটা এখন একে এস এফ এফ তরফ থেকে শুনতে পাচ্ছি, দার্শু অ্যান্ড ক্লিক জড়িত হচ্ছে, যে এরকম এসে যদি ফেস্টিভ্যালগুলোকে, ফেস্টিভ্যালের ছবিগুলোকে যদি সাপোর্ট করে, it will be very good. And I think this this is a great platform for new directors especially, and actors like us also. We love to explore different characters. So আমি রিসেন্টলি S R F T একটা শর্ট ফিল্ম করলাম, ওয়ান্ডারফুল ছবি, মানে it's very short film, but ওদের সেকেন্ড ইয়ার স্টুডেন্টের, সো
মানে ছোট ছবি বড় কথা বলছে।
বড় কথা বলছে। এ ছবিটার নাম ছিল, হিন্দিতে ছিল একদিন কা মেহমান, ডিরেক্টর রোহিত পাতগিরি ওর নাম, ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে। সো আমি ভাবি নতুন কিছু করার সুযোগ পায় new generation the film makers and senior film মেকার্সও কখনো কখনো দেখেছি শর্ট ফিল্ম করছে, যেরকম নাসিরুদ্দিন শাহকে দেখেছি শর্ট ফিল্ম করছে, নীনা গুপ্তা করছে। So it is very interesting for artist actually also. So it's great. I but whatever you do, but you need the money to be returned. So এই প্ল্যাটফর্মগুলো নিশ্চয়ই হেল্প করবে।
পৃথিবীর সমস্ত ফিল্ম ফেস্টিভ্যালেই মাস্টার ক্লাস হয় এই উদ্দেশ্যেই যে আসলে আমরা যখন সিনেমা দেখি, যে কোনো কারণেই হোক, আমাদের ধারণা হয়ে গেছে কোনো রকমের গল্পটা বুঝলেই হলো, গল্পটা হয় মহৎ নয় খারাপ, এর মধ্যে আর কিছু নেই। কিন্তু সিনেমা বানানোর ভাষাটা যে সাহিত্যের ভাষার থেকে আলাদা, সিনেমা দেখা কী করে দেখতে হবে, একটা শর্ট সত্যজিৎ রায়কে যখন দেখব কীভাবে দেখব, যেমন সত্যজিৎ রায়ের সবচেয়ে বিখ্যাত সিকোয়েন্স পথের পাঁচালী কাশবন, এখানে কোনো কথাই নেই, কিন্তু আমরা ছবিটা কীভাবে দেখব এটা আমাদের কেউ বোঝায় না। এটা যদি এভাবে বোঝানো যায় বা যদি তার লেখা থেকে বা তার দেখার ভঙ্গি থেকে বোঝা যায়, তাহলে আমাদের অনেক উপকার হয়, আমরা দেখবো আনন্দটা বেড়ে যাবে।
সিনেমার অনেকগুলো ফর্ম্যাট হয়, মানে অনেকগুলো জনরা হয়। এখন মানুষের মানুষ তো নিজের শিক্ষা, নিজের উপলব্ধি, নিজের পারসিভ কীভাবে করছে, কনসিভ কীভাবে করছে, তার যে ইন্টারপ্রিটেশন, তার যে ডাইমেনশন, তার যে পার্সপেক্টিভ, সেখান থেকে ছবিটা দেখে, তার শিক্ষা সবটা নিয়ে। তো সেটা দেখতে গিয়ে যখন আমার কমার্শিয়াল সাকসেস ইন্ডাস্ট্রিকে সার্ভাইভ করানোর জন্য খুব দরকার, এবং মেন স্ট্রিম ছবি চললেই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা স্ট্রিম ভালোভাবে চলতে পারবে, আরও কাজ হবে, প্রচুর মানুষ কাজ পাবে, যেখান থেকে এমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রির গ্রোথ হবে এবং একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ, সেটাও খুব ইম্পর্টেন্ট। প্যারালালি আমি সিনেমাটাকে তো আর্ট ফর্ম, সে আর্ট ফর্মটাকে যদি আমি পিওরেস্ট ফর্মে ভাবার চেষ্টা করি, যেখানে চালচিত্রর বিষয়টা আসছে, ওই যে রিয়ালিজমটা, তো সেটা সত্যজিৎ রায় মানে বরাবর বানিয়ে গেছেন, ঋত্বিক ঘটকও তাই বানিয়ে গেছেন। তো এবং ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিনহা, মানে এর বাদ দিলাম আছে। তো সেই রিয়েলিস্টিক ফর্ম্যাটে যদি সারিয়ালিজমকে দেখি আমি, সেখানে ফ্যান্টাসিও আছে, ইলিউশনও আছে, আবার একদম হার্ড করে একটা রিয়েলিজম জায়গা আছে, যেখান থেকে আমরা আজকের সময়ের মানে জীবন্ত প্রতিবেদন, যেখান থেকে আমরা বাস্তবকে দেখতে পাচ্ছি। তো সবসময় যে আমরা এন্টারটেনমেন্ট মানে ফ্যান্টাসি বা ওই লেভেলের মাস এনগেজমেন্ট হবে বা এন্টারটেনমেন্ট হবে, সেটাও যেরকম এক্সিস্ট করে, আবার ভালো সিনেমা, ভালো সাহিত্য, ভালো একটা ভালো কবিতা, একটা ভালো গল্প বলা, একটা সেটাও খুব ইম্পর্টেন্ট। তো দুটো মিলিয়ে এই মেলবন্ধনে আমার হচ্ছে এই গল্পটা বলা, যেটা ঋত্বিক ঘটককে শ্রদ্ধার্ঘ্য, সেইখান থেকে ভাবনা।
মানুষের তো আগে ছোট ছবির সময় কোনো ধারণাই ছিল না। ছবি মানে হচ্ছে দু ঘন্টা আড়াই ঘন্টা লম্বা বড় ছবি, বড় হলে বসে দেখবো। এভাবেও যে ছবি হতে পারে, এর সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে যে ছোট ছবি করতে গেলে খরচাও কম, সুতরাং রিস্কটাও কম। সেক্ষেত্রে অনেক নতুন ভাবনা নিয়ে এসে তারা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারছেন।
হ্যাঁ, জায়গাটা বেড়ে যাচ্ছে। সো ছোটো ছবিকে সবসময় উৎসাহিত করার দরকার আছে। বড় ছবি মানে একটা বিশাল ব্যাপার, কোটি কোটি টাকার প্রজেক্ট, অত টাকা সকলের নাই জোগাড় করতে হতে পারে, কিন্তু স্বপ্ন তো সকলের চোখেই আছে, যারা ফিল্ম মেকার তাদের প্রত্যেকের চোখেই আছে। তো সেই স্বপ্নগুলো কী হবে? এই সমস্ত ছোটো ছোটো ছবির মাধ্যমে স্বপ্নটা পূরণ হবে এবং একদিন দেখা যাবে দুদিন বাদে যে তারাও বড় ছবি করছে।
ছোট ছবি নিয়ে নানান এক্সপেরিমেন্ট, তার আলো কীরকম হবে এবং শুধু তাই নয়, ব্যবহার করা হবে কোন ধরনের লেন্স এবং থাকবে কোন ধরনের কন্টেন্ট, এই নিয়ে একটা আগ্রহ তো থাকেই। তবে এবার কিন্তু ছোট ছবি বলবে অনেক বড় কথা, ছোট ছবির বড় উৎসব। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।